সম্মানীয় দর্শক, সারা দেশে আধার কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ এবং নতুন নিয়ম জারি করল কেন্দ্র সরকার, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এবার থেকে বায়োমেট্রিক ছাড়াই করা যাবে আধার প্রসেস। ইয়েস, এবার থেকে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়াই করতে পারবেন আধার রেজিস্ট্রেশনের কাজ। কি করে হবে বায়োমেট্রিক ছাড়াই আধার রেজিস্ট্রেশনের কাজ? কেন এমন নিয়ম জারি করলো কেন্দ্র সরকার? এই নতুন নিয়ম জারি হলে জনগণের সুবিধা হবে না অসুবিধা হবে, বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ বা লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে আমি রয়েছি আপনাদের বন্ধু এসআই মণ্ডল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S S media three six five. তো চলুন দেখে নিই যে আজকের নতুন নিয়ম যে জারি করলো কেন্দ্র সরকার আধার আপডেট নিয়ে, আধার রেজিস্ট্রেশন নিয়ে, যে বায়োমেট্রিক ছাড়াই হবে আধার প্রসেস, আধার রেজিস্ট্রেশনের কাজ কি করে সম্ভব, চলুন দেখে নিই কি বলা হয়েছে নিউজে। সারা দেশে আধার কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ নিয়ম জারি করলো কেন্দ্র সরকার। এবার থেকে বায়োমেট্রিক ছাড়াই করা যাবে আধার প্রসেস। আধারের রেজিস্ট্রেশন সংক্রান্ত নতুন নিয়ম লাগু হলো ভারত জুড়েই। না জানলে আপনিও সমস্যায় পড়তে পারেন। নতুন আধার তথ্য নথিভুক্তকরণের জন্য বিরাট আপডেট ঘোষণা করল নরেন্দ্র মোদী সরকার। সারা দেশে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আধার ব্যাংক সংযুক্তিকরণ, Aadhaar ration update, Aadhaar PAN link ও আধার গ্যাস কানেকশন নথিভুক্তকরণ সহ একাধিক আপডেট প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ করার দিকে কেন্দ্র সরকার। অর্থাৎ একত্রিশে ডিসেম্বরের মধ্যে আপনারা ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক, রেশনের সঙ্গে Aadhaar link, PAN Aadhaar link এবং গ্যাস কানেকশনের সঙ্গে আধার লিঙ্ক সমস্ত কিছু কিন্তু আপডেট একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করতে যাচ্ছে সরকার। তাহলে বুঝতে পারছেন যে নতুন কিছু একটা ভাবনা চিন্তা রয়েছে, কারণ একত্রিশে ডিসেম্বরের মধ্যে এতগুলো আপডেট, এতগুলো লিঙ্ক প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ করতে চলেছে কেন্দ্র সরকার। এরই মধ্যে আধার নথিভুক্তকরণ নিয়ে কেন্দ্রের তরফে উঠে এলো গুরুত্বপূর্ণ আপডেট। এবার থেকে নাকি বায়োমেট্রিক ছাড়াই সম্পূর্ণ করা যাবে আধার নথিভুক্তকরণের প্রক্রিয়া। সম্প্রতি কেরলের এক মহিলা আধার নথিভুক্তকরণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেননি তার আঙুলের ছাপ স্পষ্ট না আসার জন্য। আর এই তথ্য জানাজানি হতেই নড়ে চড়ে বসেছে কেন্দ্র সরকারের তথ্য প্রযুক্তি দপ্তর। কেন্দ্র তথ্য প্রযুক্তি ও ইলেকট্রনিক্স মন্ত্রী রাজীব চন্দ্রশেখর এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে বলেছেন যে যে সকল ব্যক্তি বায়োমেট্রিক স্ক্যানের প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পূর্ণ করতে অপারগ, তাদের ক্ষেত্রে আধার নথিভুক্তকরণ সম্পূর্ণ করতে বিকল্প সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকারের আধার মন্ত্রক। বুঝতে পারছেন ভিউয়ার্স, যে একটা মহিলা, কেরলের একজন মহিলা আধার নথিভুক্তকরণ করতে গিয়ে তার বায়োমেট্রিক বা আঙুলের ছাপ স্পষ্ট না আসার জন্য এটা কিন্তু জানাজানি হয়ে যায় এবং সরকারের কানে যায়, সরকার নড়ে চড়ে বসে এবং নির্দেশিকা দিয়ে দেয় যে এবার থেকে ইলেকট্রনিক্স মন্ত্রী রাজীব চন্দ্রশেখর জানিয়ে দেন যে বায়োমেট্রিক স্ক্যান বা প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পূর্ণ করতে যদি অপারগ হয় তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে নথিভুক্তকরণ সম্পূর্ণ করতে হবে অন্য পদ্ধতিতে, অর্থাৎ বিকল্প পদ্ধতিতে। কি জেনে নেব বিকল্প পদ্ধতি। কেন্দ্রীয় তথ্যমন্ত্রী আরও জানান যে আধার বায়োমেট্রিকের ক্ষেত্রে দুরকম পদ্ধতি চালু আছে। যাদের ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করে স্পষ্ট ছাপ আসবে না তাদের চোখের আইরিস স্ক্যান করে বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে। একইভাবে যাদের চোখের আইরিস স্ক্যান করা সম্ভব নয় তাদের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করে আধার নথিভুক্তকরণ সম্পূর্ণ কথা বলেছেন তিনি। কিন্তু যাদের ফিঙ্গারপ্রিন্ট বা চোখের আইরিস স্ক্যান কোনোটাই সম্ভব নয় সেক্ষেত্রে কী হবে? দেখুন, তাদের ক্ষেত্রে আধার রেজিস্ট্রেশনের উপায় বাতলে দিয়েছেন ইলেকট্রনিক্স মন্ত্রী। অর্থাৎ যাদের আইরিস স্ক্যান এবং বায়োমেট্রিক স্ক্যান উভয়ে যদি মিসম্যাচ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে দেখুন ইলেকট্রনিক্স মন্ত্রক জানিয়েছেন যে যাদের বায়োমেট্রিক ক্ষেত্রে উক্ত দুই প্রক্রিয়ার প্রযোজ্য নয় তাদের ক্ষেত্রে নতুন আধার কার্ড নথিভুক্তকরণের জন্য নাম, ঠিকানা, জেন্ডার বা ডেট অফ বার্থ দিয়েই আধার রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন তারা। খুব গুরুত্বপূর্ণ আপডেট। তাহলে আপনার ফিঙ্গার বা আইরিস স্ক্যান যদি মিসম্যাচ হয়ে যায় তবুও কিন্তু আপনার আধার কার্ড হবে, অর্থাৎ আধার রেজিস্ট্রেশনের কাজ কিন্তু হবে।